তো গাইস ফাইনালি আমার ইউটিউব প্লে বাটন বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন হলো। টাইলসের মধ্যে ইউটিউব প্লে বাটন বানালাম। ভাই অনেক কষ্ট করে ইউটিউব প্লে বাটনটা টাইলসের মধ্যে বানালাম, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। তো গাইস তোমরা দেখো ইউটিউব প্লে বাটনটা আমি কিভাবে বানাই। আমরা একটা কাগজের মধ্যে ইউটিউব বানিয়ে নিয়েছিলাম, সেটা সুন্দর করে আর্ট করে নেব একটা বোর্ডের মধ্যে। আর্ট করার পর তারপর গ্লুগান দিয়ে চারপাশে সুন্দর করে আঠা দেবো, তারপর সানবোর্ড দিয়ে ব্যারিকেড দিয়ে উঁচা করে নেবো, যাতে লিকুইড কেমিক্যালটা যাতে ঢেলে চারপাশে ছড়িয়ে না পড়ে। তো একটা আমরা থার্মোকলের ত্রিভুজ বানিয়ে নেব, তারপর ফিনিশিং করে ঘষে নেব, যেটা আর কি হোয়াইট কালারের ত্রিভুজ ইউটিউবের মাঝখানে থাকে। আমরা যে থার্মোকলের ত্রিভুজটা বানিয়ে নিয়েছিলাম সেটা ইউটিউবের মাঝখানে বসিয়ে দেব, তারপর এর মাঝখানে কেমিক্যাল ঢেলে দেব। এখন আমরা রেডি করব ইপক্সি কালার। তখন আমরা দিয়ে দেবো ইপক্সি কেমিক্যাল, হার্ডনার আর কালার। এই তিনটা ভালো করে মিক্সচার করে নিব। ভালো করে মিক্সচার করার পর তারপর ইউটিউব সাজের মধ্যে ঢেলে দেবো। তারপর 24 ঘন্টা পর আপনি শুকিয়ে যাবে আর একদম কাচ হয়ে যাবে। তো আমরা ইউটিউবটা এইভাবেই ঢেলে রাখবো 24 ঘন্টা। 24 ঘন্টা পর যখন শুকিয়ে যাবে তারপর এটা আমরা ঘষবো।
24 hours later.
তো ইউটিউবের মিডিলে যে আমরা থার্মোকলটা দিয়েছিলাম সেটা আমরা বের করে দেবো। তারপর এর মাঝখানে আবার ইপক্সি কেমিক্যাল ঢেলে দেবো হোয়াইট কালার। আমরা কিন্তু ইউটিউবটা সাইজ মাপ ঘষেই ক্লিয়ার করে নেব আর ঘষেই সাইজ মাপ বের করে নেব। আমরা এখন ইউটিউবের মাঝখানে যে হোয়াইট কালারের ফাঁকা জায়গাটা হোয়াইট কালার ঢালবো সেটা আমরা সেলোটেপ দিয়ে আটকিয়ে দেবো, যাতে হোয়াইট কালার লিকেজ না করে। এখন আবার আমরা ইপক্সি কেমিক্যাল দিয়ে হোয়াইট কালার বানাবো। তারপর ইউটিউব সাজের মাঝখানে যে ত্রিভুজ জায়গাটা আছে, ফাঁকা জায়গাটা, সেখানে আমরা হোয়াইট কালার ঢেলে দেব। তারপর 24 ঘন্টা পর শুকিয়ে যাবে। শুকানোর পর তারপর আমরা আবার ঘষবো।
24 hours later.
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে দেখে আমি শর্ট ফর্মে দেখিয়েছি। তো এটা এখন আমরা ঘষে নিয়েছি ভালো করে, একদম ফিনিশিং করে ঘষে নিয়েছি। তো এখন এর মধ্যে আমরা ফিনিশিং লুক দেবো, একদম গ্লেজ দেবো, পিওর গ্লেজ। তারপর এর অরিজিনাল লুক দেখতে পারবে। তারপর আমরা টাইলসের মধ্যে এটা সেট করব।
তো গাইস, আমাদের ইউটিউব প্লে বাটন রেডি হয়ে গেছে। এখন আমরা ফেভিকুইক দিয়ে এই টাইলসের মধ্যে সেট করব, তারপর অরিজিনাল লুকটা দেখতে পাবো। তো ফাইনালি গাইস, আমার ইউটিউব প্লে বাটন বানানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমরা কাকে গিফট করবো এটা পার্ট 2 তে দেখতে পারবে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটাকে, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। Tata, bye bye.